ঐতিহাসিক মুর্শিদাবাদ শহর লালবাগে ওয়াকফ বাঁচাও কমিটির পক্ষ থেকে প্রতিবাদ সভা এবং র্যালি করলেন মুর্শিদাবাদ লালবাগে শহরে। সেই ছবি তুলে ধরেছে রিয়া নিউজের প্রতিনিধি। মুর্শিদাবাদ লালবাগ থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS। আজকে কি বিষয় র্যালিটা?
আজকে আমাদের যে ওয়াকফ বিল যে পাস করেছেন কেন্দ্র সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট মোদী সরকার, সেই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের ওয়াকফ যে আইন উনি দিচ্ছেন, সেই আইন আমরা মানছি না, মানবো না, মানছি না।
আচ্ছা আচ্ছা
আমরা আজকে র্যালি বার করেছি।
মোদী সরকারের বিরুদ্ধে,
এই বিল উনি না মানছেন, এর থেকে আরও বেশি আমরা আন্দোলন করবো।
মোদী সরকারের কালা
আচ্ছা
আমরা চাই সম্পত্তিকে ছিনিয়ে নেয় না, যেরকম আছে সেরকম থাকবে।
কানুন মানছি না, মানব না। সংশোধিত ওয়াকফ বিল মানছি না, মানব না।
আচ্ছা আচ্ছা, কতদূর র্যালি করলেন আজকে?
মসজিদ
কতদূর র্যালি করলেন?
এটা আপনার ওই সীমানা হাট থেকে সব সাই মসজিদ আস্তবল গ্রাউন্ড অব্দি আমরা কিছুকে যে ডিভোশন দেব।
কবরস্থানের জমি অন্যায়ভাবে দখল করতে দেব না। মসজিদ মাদ্রাসা কবরস্থানের জমি অন্যায়ভাবে দখল করতে দিচ্ছি না, দেব না।
আচ্ছা
এই বিল আমরা মানছি না, মানব না।
মোদী সরকার অপস্ত্র,
এটা আমাদের হক আছে, এই বিলকে যদি ছিনিমিনি করবেন কোনোদিনই আমরা এই বিলের বিরুদ্ধে
মোদী সরকার হায় হায়,
আচ্ছা
আমরা করছি।
মোদী সরকার হায় হায়,
পুলিশ
মোদী তোমার কালা কানুন
মানছি না, মানব না।
আচ্ছা, আপনার নাম কি?
মানছি না, মানব না।
আমার নাম সোনার হক, I am the councillor of Murshidabad.
Okay, thank you.
কেন্দ্র সরকার তোমার এই কালা কানুন বাতিল করো। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
জাতীয় সংহতি জিন্দাবাদ, জাতীয় সংহতি জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। এই বিজেপি তোমার কালা কানুন মানছি না, এই বিজেপি তোমার এই বিল ফিরিয়ে দিতে হবে।
ওই কেন্দ্র সরকার, তোমার এই চক্রান্ত মানছি না, মানবো না। এই মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা দখলের অপচেষ্টা মানছি না, মানবো না। মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা দখলের অপচেষ্টা মানছি না, মানবো না। মুসলিম সমাজ তোমার বিরুদ্ধে এক
মানছি না। ভারতবর্ষ জিন্দাবাদ। জাতীয় সমিতি জিন্দাবাদ। বিজেপি হটাও। বিজেপি হটাও। ভারতবর্ষ জিন্দাবাদ। ভারতবর্ষ জিন্দাবাদ।